আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছিলাম আরেক সাইডকে জমির একেবারে সাইডেই বন্যার পানি চলে আসছে। এটা হচ্ছে আরেক সাইডের জমি, ধরতে গেলে একবারে মনে করলেন আশেপাশে যে জমিগুলো আছে তার থেকে এই জমিটা না, আর এই যে এই জমি ওই জমি, এগুলো হচ্ছে একবারে মাঝ পয়েন্টের জমি, মাঝখানে পয়েন্টের জমি। এই জমিগুলোতে পানি সহজে ওঠে না। হ্যাঁ, এই মাঝ পয়েন্টের জমিতে আমাদের ঘাস লাগানো আছে আরও। এই যে এই সাইডে পেঁপের গাছ আছে, মাশাল্লাহ অনেক ভালো পেঁপে ধরছে। আপনারা সবাই মাশাল্লাহ বলিয়েন কমেন্টে, অনেক ভালো পেঁপে ধরছে। এবং এই ঘাসগুলো অনেক আগের ভিডিওতে দেখছেন, এই ঘাসগুলো আমরা রোপণ করতেছি। হ্যাঁ, এই ঘাসগুলো রোপণ করতেছি, মাশাল্লাহ এই ঘাসগুলো বড় হয়ে গেছে। আজ থেকে আমরা কেটে খিলানে মানে কেটে খাওয়ানো শুরু করছি গরুকে। তা সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুস্থতা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।